সকালবেলা গাছ থেকে ফুল তুলে এনে পুজো করলাম, আর দুপুরবেলা কিষাণুকে সাজিয়ে রথের নিয়ে গেলাম। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো। এই যে সকাল সকাল আমি পুজো করতে বসে গেছি, কারণ আজকে মামুনি বাসায় নাই, আমি পুজো করব। আজকে হলো রথযাত্রা, মামুনি গেছে রথযাত্রার যজ্ঞে। আর গোপাল সোনাকে একটা নতুন জামা পরিয়ে দিয়েছি, এটা কয়দিন আগে বানিয়ে আনেছে। আর ছাদ থেকে ফুল তুলে নিয়ে আসলাম। ছাদে অনেক রোদ, তাই আর ভিডিও করা হয়নি। সকালবেলা আজকে এত রোদ উঠছে। আর এদিকে বাপি চলে যাবে কাজে, পূজায় কাঁঠাল দিছিলাম, তা বাপিকেই করে দিলাম, পরোটা ভেজে দিলাম, কাঁঠাল দিয়ে খেলো। আর বাপি দুপুরে তো হোটেলেই খায়, তাই আজকে আবার ডিম রান্না করে দিছে, মামুনি নিয়ে গেছে। মামুনি সকালবেলা উঠে ডিম রান্না করে দিছে, আর আমি পূজা করছি। মামুনি আবার সাড়ে ছয়টার ভিতর বেরিয়ে গেছে। এদিকে আমি মাছ টাছ রান্না করলাম, শাক রান্না করেছি, তারপর ই রান্না করেছি আর একটা আইটেম, ওটা হলো শাপলা। আর কিষানুকে গোপাল সাজাবো, ওকে তো আলতা পরাতে হবে, আলতা পরিয়ে দিলাম, ও ঘুমাইছিল। এদিকে আমিও পরে নিলাম আলতা, নেল পালিশ। নেল পালিশ ফ্রিজেই রাখি, ভালো থাকে। আর এদিকে মামুনি আসার সময় প্রসাদ নিয়ে এসে, ইস্কনে গেছিলো স্বামীবাগ, তা ওখান থেকে প্রসাদ খিচুড়ি নিয়ে এসেছে। আর ওখানে নিরামিষ সিঙ্গারা আর সমোচা পাওয়া যায়, ওইটা এনেছে। আর যজ্ঞের ই এনেছে, ওই যে আনারস পাইছে, যজ্ঞে দিছিল ফল, ওইটা এনেছে। আর কিষানে যে রেডি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন।